প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি আমের চারা। একই গাছে দুইটি জাত জাতের আম আছে, একটা হচ্ছে চ্যাংমাই জাত আর একটা হচ্ছে গ্রিন ব্যানানা জাত। দেখতে পাচ্ছেন একই গাছে দুই জাতের কতগুলো আম ধরে আছে। প্রতিটি গাছের উচ্চতা প্রায় পাঁচ থেকে সাত ফিট এবং দশ থেকে পনেরোটির বেশি আম ধরা আছে। দেখতে পাচ্ছেন আরেকটি জাত। প্রতিটি আমের ওজন প্রায় পাঁচশো থেকে সাতশো গ্রাম এখনই হয়ে আছে, আরও বড় হবে, প্রায় এক কেজির ওপরে চলে যাবে। দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কতগুলো আম ধরে আছে। এগুলো আম আমের চারা আপনারা বাসার ছাদে ফাঁকা যে কোনো জায়গায় বড় টব অথবা কাটা ড্রামে লাগাতে পারবেন। এসব অরিজিনাল আম সহ আমের চারা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি এবং আমাদের নার্সারি থেকে আপনারা এগুলো চারা সংগ্রহ করলে খুবই অল্প মূল্যে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদেরকে আর একটা জিনিস দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো কীরকমভাবে বাঁধা হয়েছে। এগুলো চারাগুলো আমাদের বিক্রি হয়েছে। এগুলো চারা সিলেটের একটা ভাই অর্ডার করছে, আমরা কালকেই এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তাই এইভাবে আমগুলো বাঁধা হয়েছে। আপনারাও যদি এরকম আমসহ চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এগুলো আমসহ চারা আমরা সরবরাহ করে থাকব। যেরকম আম ধরা দেখতেছেন ঠিক এইভাবেই আপনারা আমসহই চারাগুলো পাবেন। প্রত্যেকটি গাছের আমরা গ্যারান্টি সহ সরবরাহ করে থাকি।
এগুলো আমের চারার মূল্য, গাছে যত আম ধরা আছে প্রায় চার থেকে পাঁচ কেজি আম ধরা আছে প্রতিটি গাছে। আমের মূল্যের চেয়ে চারার মূল্যই কম। আপনারা অবশ্যই চারা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।